পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ দেব। আমাকে মারো, আমাকে মেরে ফেলো, মৃত্যুর ভয় নেই আমার, কিন্তু আমার স্ত্রী তড়পাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না ওকে এইভাবে। কিল মি প্লিজ, মারো আমাকে, প্লিজ মারো আমাকে। এক কোটি, দু দু কোটি দেব।
সত্যি কি মরতে চাও? তাহলে শুট করো।
দেখো প্লিজ, ইয়ার কি মারো না, আমি মরতে চাই। I want to die, আমাকে মেরে ফেলো প্লিজ।
হিরোর মতো উড়ছিস, এখন তুই মারো মারো বলছিস। কোথায় গেল রে তোর হিরোইজম? কোথায় গেল তোর পাওয়ার? মাথায় এম করে তুই নিজেকেই শুট করে দে। আমার তোর ওপরে ভরসা আছে। দুই করোড় দিলে তুই মরতে পারিস। রিলিজ কর একে।
ভাই, ভরসা করা যাবে কি?
এর হাতে আছেই বা কি রে? ওদিকে ওর বউ যেন সত্যি জানতে না পারে, এদিকে একে সাইলেন্ট থাকতেই হবে। এই রিলিজ করে একে।
আমাকে মরতে হবে, আমাকে মরতে হবে।
এই গানের সাথে খেলে বড় হয়েছি। গানের ভেতর ম্যাগজিন থাকলে কত ওয়েট হয়, আর যদি ভেতরে ম্যাগজিন না থাকে তাহলে কত ওয়েট হয় আমি ভালোভাবেই জানি। ফাইটের সাথে অ্যাক্টও করতে হয়, তাহলে হিরো হওয়া যায়। আমি এখনো বলছি, আমি কোনো মৃত্যুকে ভয় পাই না। সরি।
বৌদি, ভাইকে আমি খুব ভালোভাবে চিনি। আপনার এরকম হয়েছে আমি জানতে পারলাম, আর জেনে খুব দুঃখ পেলাম।
Thank you.
ভাই আসছি। হ্যাঁ।
ওর ছেলে আমার কাছে সেফ আছে। যদি বৌদির কিছু হয় আমি দেখে নেব।
Hello,
Hi Shalini, I am good, I am good.
how are you?
তুমি তো চেনো ওই শালিনী, ওই দিন আমাদের বাড়ি এসেছিল, আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যালো।
ভাই, আপনি যেভাবে বলেছিলেন শালিনীকে কিডন্যাপ করে ওর বোনকে ফোনে জানিয়ে দিয়েছি।
অনেক দিন থেকেই আপনার সঙ্গে দেখা করার ইচ্ছা ছিল, সো ফাইনালি।
ইয়া, আরে দাঁড়িয়ে আছিস কেন, বস না।
নিয়ে নাও।
It's okay, আমি তোকে দেখতে এসেছিলাম রে, আমার অনেক আর্জেন্ট কাজ আছে, বাই।
ঠিক আছে, যা ঘুরে আয়। বাই।
একে অপরকে মারার জন্য পরস্পর কেন কম্পিটিশন করছেন? আপনাদের একটা সত্যি কথা বলছি, শুনুন। হুম সত্তা, তুই যেমন কি ভাবছিস তোর বউকে সুরিয়া মারেনি, আর সুরিয়া তোর ফ্রেন্ড গুরুর মার্ডারও সত্য করেনি। এইসব ঘটনার জন্য আসলে কে দায়ী সেটা এখানে ক্লিয়ার করছি। ওই দিন চার্চের পাশে আপনাদের দেখতে পাই, আপনাদের ধরে ফেলতাম। তখনই রেস্টুরেন্টের কর্মচারী পিটার আর শঙ্কর ওদের দুজনকে দেখতে পাই। সত্যের সঙ্গে যখন শঙ্কর থাকতো, ওদের দুজনের ওপরে আমার আগে থেকেই সন্দেহ ছিল।
Excuse me sir. Shankar sir.
ওদের মুখ খোলানোর একটু চেষ্টা করি তাহলে। এই দুটি মার্ডার কবে কোথায় কাকে দিয়ে করানো হয়েছে তাই জানতে চাও? হুম, সুরিয়াকে মার্ডার করার সুপারি সত্য রিজেক্ট করার পরে ওই নাইডু শঙ্করকে ফাঁসিয়ে দিয়েছে। এই সব কিছুর সূত্রধর হল ওই নাইডু। আপনারা কাউকেই মারেননি।
হুম হুম ম্যাডাম কিছু তো ড্র করেছো, চলো দেখাও।
না, চুপ করে বসো ওখানে।
এই হুম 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 জুস বানাচ্ছি।
নো, দেখাবো?
হুম এই দোলনায় কি এই পেয়ার?
বুঝতে পারছো না নাকি? এটা আমি আর এটা তুমি।
হুম, তাহলে তো জনম জনমের পেয়ার।
আমাকে যে বিয়ে করবে সে একজন পুলিশ অফিসার হবে, এই ইচ্ছেটা সত্যি হয়েছে।
হুম,
কিন্তু এখন পুলিশ অফিসারকে একদম বোর লাগে।
আমি এখন তোমার কাছে বোর হয়ে গেছি।
এরকম বলিনি গো।
তাহলে কি বলছো তুমি সোনা?
এই কাজ, টেনশন, কমিটমেন্টস, এই সব কিছু ছেড়ে আমরা দুজনেই যদি একটু প্রাইভেটে একটু শান্তিতে সময় কাটাতে পারতাম, ঠিক এরকম।
ওহো,
এক্সকিউজ মি দাদা, মিষ্টি মুখ করুন।
হ্যাঁ,
কিসের জন্য?
আমার ওয়াইফের প্রথম ডেলিভারি, প্রথম বেবি, ছেলে হয়েছে, ছেলে।
আহা, হুম, Congratulations.
Thank you madam,
okay.
hmm,
thank you sir.
কেন এইভাবে দেখছো?
এই সপ্তাহের পর আমার শরীরটা ঠিক হলে আমাকে ডিসচার্জ করে দেবে তো?
কোনো ডাউট নেই, অবশ্যই ডিসচার্জ করবে।
এই মাসে আঠাশ তারিখেই আষাঢ় মাস কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাবে তো কি হয়েছে? এ একটু খেয়ে নাও।
এক মিনিট, এক মিনিট।
হুম
নো
হুম ফাইনালি আমার ইচ্ছে পুরো করছো। তোমার মতো সুন্দর চেহারা মেয়ে, তোমার মতো বিউটিফুল চোখের মেয়ে, তোমার মতো একটি সুন্দর মেয়ে চাই।
নো নো, তোমার মতো বাহাদুর হবে যে তোমার বংশের নাম উজ্জ্বল করবে, তোমার মতো শক্তিশালী হবে, তোমার মতো চোখ আর তোমার মতো ভালো ছেলে, সেরকম ছেলে চাই আমার।
আমি আগে জিজ্ঞেস করেছিলাম।
কিন্তু লেডিস ফার্স্ট, তাই না?
সুহাসিনী, আমাকে রাগিয়ে দিও না। একটা চেহারা দেখেছো সুহাসিনী, দ্বিতীয় চেহারা এখনো দেখোনি।
যাই হয়ে যাক, আমি আজকে তোমার দ্বিতীয় চেহারা দেখেই ছাড়ব।
আমি ওইসব কিছু জানি না। আমি মেয়ে চাই,
না, আমার ছেলেই চাই।
আমি মেয়ে চাই।
ছেলে, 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 ছেলে।
মেয়ে, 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 ছেলে। আহ
কারেক্ট, ছেলেই চাই।
Suhasini, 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 এই এই, doctor, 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 Suhasini, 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 doctor, doctor, doctor. এই
doctor, আরো লো হচ্ছে।
এই ডক্টর, কি করছো? দেখে ট্রিটমেন্ট করো।
একে কে ভেতরে আসতে দিয়েছে? What Surya, what is this? What are you doing?
আমি জানি না আপনি কি করবেন। দেখুন ডক্টর, আপনার ট্রিটমেন্টে আমার সুহাসিনী যেন বেঁচে যায়, তা না হলে আপনারা কেউ বেঁচে বেরোতে পারবেন না। Do it, treatment করুন।
ডক্টর, আরো লো হচ্ছে।
সুহাসিনী, ডক্টর কিছু তো করুন। ডক্টর প্লিজ, আমার সুহাসিনীকে বাঁচান doctor, please doctor, please doctor, please.
I am helpless Surya, এখন সব ভগবানের ওপরে, বাস।
আমার সাথে কে আছে জানো? মৃত্যুঞ্জয়, মৃত্যুকে যে যেতে। তুমি যদি আমার সাথে থাকো না, তাহলে মৃত্যু আমার কোনো ক্ষতিই করতে পারবে না।
ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। মৃত্যুর পদধ্বনি শোনার সাথে সাথে এই মন্ত্র উচ্চারণ করে শিব ঠাকুরের ধ্যান করা হয়। মৃত্যুঞ্জয় মন্ত্রের ওপর আমার পুরো ভরসা আছে। হান্ড্রেড পার্সেন্ট ভরসা, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট। আর বেশি কিছু বলবো না আমি, সঠিক সময় আসলে নিজেই বিশ্বাস করবে।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম। উর্বারুকমিব বন্ধনান মৃত্যু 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 মৃত্যু।